উঠতে পারে না, শক্তিশালী নয় তো, উঠতে পারছে না, শক্তিশালী নয় Ankit. উঠতে পেরেছো? তুমি শক্তিশালী হয়েছো? ওরে বাবা রে, হ্যাঁ কি হলো, কি হয়েছে? তোমার প্যান্টটা ফুটো দেখা যাচ্ছে, দেখেছো সিটা? দেখো দেখো, দেখতে পাচ্ছ? ফুটো নেই। আচ্ছা ঠিক আছে, এসো বাবা, পড়াশোনা করবে একটুখানি, একটু করো। সোনা এখানে কি তোমার লেখাগুলো দেখিয়ে দাও তো একটুখানি, তোমার কোথায় লেখাগুলো দেখিয়ে দাও। এই দেখো, এটা সোনা প্রথম দিন লিখেছে। তারপরে পাতা উল্টা, পাতাটা উল্টে দাও বাবা, এতগুলো না, হ্যাঁ এইটা দ্বিতীয় দিন লিখেছে, আর এইটা তৃতীয় দিন লিখেছে, আর এইটা কালকে লিখেছে। এই যে কি সুন্দর হয়েছে। তো সোনা লিখে দিই। সোনা এবার একটুখানি পড়তে বসবে তো, সোনা আমার খুব ভালো ছেলে তো, একটুখানি পড়তে বসবে তো, একটু পড়তে বসবে। খাতা বন্ধ করো, এই পাপা খাতা বন্ধ করো, পাপা খাতা বন্ধ করো। মা সরস্বতী ভক্তি দেবে না, তোমার গায়ে উঠে এসে বসবে এখনই। নমস্কার করো, নমস্কার করো। হ্যাঁ এবার রেখে দাও। কেন ওইখানে কেন রেখে দিচ্ছ? পড়তে বসতে হবে তো। যাচ্ছ পাপা, কি করবে? হ্যাঁ কি হবে এটা এবারে? পাপা কি করবে এটা?
ছুলে দাও, আমি কাটবো।
তুমি কি করে কাটবে এটা?
আমি ছুলে দাও।
এটা ছুলে দেবো, তারপর তুমি কি করবে? এটা ছুলে নিয়ে কাটবে, কেটে নিয়ে কি করবে?
কাটবো, এখানে দাঁড়াবো,
ঢালবে, ঢেলে নিয়ে কি করবে?
এখানে দুল বাড়াবো, দুল
কি করবে? জুস বানাবে, মানে কি করবে?
খাবো, খেয়ে নেবো।
হাম করে খেয়ে নেবে। আর তুমি জাদু জাদু করো, আমি খোসাটা ছাড়িয়ে দিচ্ছি, জাদু জাদু করো।
দাদু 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 দাদু
এই তো। এবারে কি হবে? জুস বের করবে পাপা, এরকম করে জুস বার করো। এটা রাখো, এগুলো ছাড়াও, দানাগুলো ছাড়াও। হ্যাঁ ছাড়ি নাও। হ্যাঁ একটা নিয়েছো, এবার এখানে রাখো একটা, এখানে রাখো, রাখো। হ্যাঁ রেখে নাও। হ্যাঁ চাপ দাও, এবারে বের হচ্ছে। আবার জাদু জাদু করো, দেখো জুস বেরিয়ে যাবে। জাদু জাদু করো।
দাদু দাদু, এই দেখো হয়েছে।
এইটা এইটা পুরোটা এখানে রাখো, দেখো জুস বেরিয়ে যাবে গ্লাসের মধ্যে। নাও জাদু জাদু করো।
দাদু দাদু দাদু,
এই সোনার জুস চলে এসেছে।
কি মজা, সোনা জুস খাবে? বাবা খেয়ে নাও। আমি one two three four counting করবো, সোনার জুস শেষ হয়ে যাবে। সোনা এবারে সোনার ফিনিশ হয়ে যাবে জুসটা। সোনা শক্তিশালী হয়ে গেছে। দেখি দেখি দেখি, একটু আছে না?
একটু আছে।
হ্যাঁ একটু খেয়ে নাও, দেখি কেমন শক্তিশালী হয়েছে। এই তো ফিনিশ হয়ে গেছে। দেখি এবারে সোনা কেমন শক্তিশালী হয়েছে। একটু বডি দেখিয়ে দাও বাবা, একটু বডি দেখিয়ে দাও। বাহ বাহ কি বডি, দেখো দৌড়ে দেখিয়ে দিচ্ছে বডি, দেখো কেমন দৌড়তে পারে Ankit. এই দেখো পড়ে গেছে তো। ও ব্যায়াম করছো রোদে? রোদে ব্যায়াম করে কেউ নাকি?
এখানে নেই তো।
হ্যাঁ চা খেয়ে নিলাম।
এরা পোকা খেয়ে দিয়েছে।
তুমি পোকাগুলো কি করবে?
এখানে তোমার গাছে পোকা ঢুকে যাবে। এটা পোকা এলো।
বাবা কোথায় পোকা?
এ দেখো পোকা।
হ্যাঁ তাই নাকি? এটা কি হবে এবারে? সোনা খাবে? দুষ্টু বুদ্ধি, দুষ্টু দুষ্টু করে মামার কাছ থেকে নিয়ে নিয়েছো? হ্যাঁ কি হলো এটা?
হুম, পোকা।
আর ফেলবে না কিন্তু মুখ থেকে, একদম না, একদম না, একদম। আয় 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 দুষ্টু। চলো চলো তাড়াতাড়ি চলো চলো, কাকা জল নিয়ে এসেছে, চলো চলো। ওই দেখো দেখেছো কাকার গাড়ি দাঁড়িয়ে আছে নিচে, চলো তালাটা খুলি, কাকা জল দিতে আসবে। চলো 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 পাপা চলো চলো এসো। তোমাকে পকেটে ভরতে হবে না, পকেট নেই, তাড়াতাড়ি চলো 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 চলো। এখানে দাঁড়াও, কাকা জল দিয়ে আসুক, তারপর আমরা চলে যাবো আবার চাবি দিয়ে, ঠিক আছে? হুম বাবা গাড়ি আসছে কিন্তু, দেখো।
লুকাই।
লুকায়, কোথায় লুকিয়ে দেবে তুমি? হুম গাড়ি চলে গেছে, ঢিল ছুড়বে না কিন্তু, ঢিল ছুড়বে না পাপা। দেখেছো ওইখানে ঠাকুরের ফটোগুলো আছে ওইখানে, দেখেছো?
কি তুলবো?
সবাই রাগ করবে। কাকার কতগুলো জল দেখেছো, কত জল এনেছে, সবগুলো আমাদের বাড়িতে দিয়ে দেবে। হুম খয়রা মাছ বলতেছে। তুমি নেবে পাপা? তুমি নেবে খয়রা মাছ?
দেখাও।
দেখ সবাই চলে গেল, কাকাইও চলে গেল। যা এবারে তালা দিদি। হুম দেখো দিদুন এবারে কি করে বলো তো, পুজো করবে, দেখেছো?
যাও তুলে নিয়ে যাও, ডাকো।
হুম,
ওগুলো যাও তো, বন্ধু হলো, বন্ধু আমার নিয়ে যাও, আমি উঠবো।
নমস্কার করছে, তুমি নমস্কার করে এসে চলো মন্দির থেকে, চলো দিদুনের সাথে চলো চলো। ওই দেখো ছেলে ধরা এসেছে, দেখেছো? দুষ্টুমি করলে বড় বড় লাঠি নিয়ে এসেছে, তোমায় ধরবে, দেখেছো? ওই দেখো দেখো ছেলে ধরা এসেছে, দুষ্টুমি করলেই তোমায় ধরবে বলছে। ওই দেখো দেখেছো ওদের বাড়ি ঢুকলো, দেখেছো ওদের বাড়ি ঢুকছে। দুষ্টুমি করলে তোমাকেও ধরবে, তুমি দুষ্টুমি করলে তোমাকেও ধরে নিয়ে চলে যাবে। মন্দিরে নমস্কার করে ওপরে চলে যাও, চলো এসো, চলে এসো বাবা। আছে পাপা,
দিদুনের কাছে।
দিদিনের কাছে নমস্কার করতে না, নমস্কার করো। করেছো? বসে বসে করো, বসে বসে মাথাটা কি করো, মাথাটা নামাও। চলে এসো। কি বলেছো?
দাও।
ভক্তিদা বলেছো? আচ্ছা চলে এসো, চলো এবারে চলে যাই, চলো। এখানে এসো, আমি দেখিয়ে দিচ্ছি, এসো। ওই দেখো যাচ্ছে, দেখেছো? কি যাচ্ছে এটা বলো তো? কি যাচ্ছিল?
ইউপি।
এরোপ্লেন। কি হয়েছে? আবার কোথায় যাবে তুমি? কি হয়েছে বলো? দাদু ভাই নেই, দাদু ভাই নেই, পাপা যাবে না, ওইখানে যাবে না, চলো। দাদু ভাই নেই, তুমি চলে যাচ্ছ। কত বড় বড় ফাঁক দেখেছো এখানে আছে?
হুম হুম
হ্যাঁ, ফাঁক, কত বড় বড় ফাঁকা আছে দেখলে ওইখানটাতে, রেলিংটাতে? তুমি এরকম করে দেখতে যাবে, ধপ করে নিচে পড়ে যাবে, মাথা আলু হয়ে যাবে। তখন বলবে মাম্মা লাগছে লাগছে, ডক্টর আঙ্কেল কোথায় লাগছে, আমার এই চটি কে ফেলে দিয়েছে, কে ফেলেছে আমার চটি ওপর থেকে? হ্যাঁ চলো চলো, আমার চটিগুলো ওপর থেকে ফেলে দিচ্ছে বাবা দুষ্টু। আর কাকাই কোথায় জল দিয়ে গেছে বলো তো?
এই দেখো,
এই দেখো, এগুলো ঘরে নিয়ে চলো তো একটুখানি দেখি তুমি কত শক্তিশালী।
আর ছোট
হ্যাঁ, ওইটা কি তোমার হাতেরটা কি কি চলছে? ওইটা কি চলছে?
মি
তাহলে এটা কোথায় আছে তোমার? এটা কোথায় আছে?
ই
এ গুড বয়, চলো নিয়ে যাই, চলো বেডের মধ্যে শুয়ে ঘুম পাড়াবো, চলো এবিকে। আর তোমার পপকর্নটাকে নিয়ে চলো, পপকর্নটাকে নিয়ে চলো।
পপকর্ন খেতে খেতে করবে।
পপকর্ন খেতে খেতে ঘুমাবে।
এটা করে ফাঁকা হয়েছে নাকি?
আচ্ছা ওইটা ফাঁকা আছে পেজটা, ও তুমি ওই পেজে করবে? আচ্ছা চলে আসো, তাড়াতাড়ি লিখিয়ে দিই, তারপর আবার আমরা video নিয়ে আসবো, মিমিরা মামপুরা সবাই মিলে দেখবে, ঠিক আছে? একটা হাম্পু দিয়ে দাও ততক্ষণে, একটা হাম্পু দাও।
হবে
না ছুটি হবে না, একটু তাড়াতাড়ি করে নাও, করো, এইচ করো। হর্ষের দুটো পা আর হর্ষের ননটা মাঝখানে বসে আছে। করো করো করো, হ্যাঁ করো করো। কি করতে হবে তোমাকে বলো তো?
দুল
কোথায় ঢোল? তুমি চুপচাপ করো, হয়নি, এল লিখে ফেলেছো এইচ লিখতে গিয়ে। চলো করো, মুছে দিয়েছি, করে নাও। বাবা হাত বসাচ্ছ না, নিচে হাতটা বসাতে হবে এরকম করে। হ্যাঁ বসাও, করো। ননটা মাঝখানে বসে আছে। হচ্ছে? হ্যাঁ সুন্দর হচ্ছে। এবার সোনার আইসক্রিম, মাম্মার আইসক্রিম, পাপার আইসক্রিম, ফটাফট করে দাও। সোনার আইসক্রিম, মাম্মার আইসক্রিম, পাপার আইসক্রিম, পাপার আইসক্রিম।
বাবা
হ্যাঁ হয়েছে। কি হয়েছে? কি হয়েছে?
ছুটি
ছুটি।
ছুটি হবে, ছুটি ছুটি হবে।
ওরে বাবা রে।